ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে, যা কিছু ঘটছে, নিঃসন্দেহে আমরা আগামী দিনে জাতীয় রাজনীতি কোন দিকে যাচ্ছে, বিশেষ করে বিএনপি কোন ধরনের ভাগ্য বরণ করে নিতে যাচ্ছে, সে বিষয়ে আমরা আগাম কিছু লক্ষণ পেতে পারি নিঃসন্দেহে। যে যেভাবেই বিশ্লেষণ করুন না কেন, আমার কাছে এখান থেকে বিএনপির সামনের দিনে যে রাজনীতি, সেটা যে কতটা বিপজ্জনক, সেটা আমার কাছে একটু অন্যরকম লাগছে। বিশ্ববিদ্যালয়ের 18টি হলে কমিটি দিয়েছে, আহ্বায়ক কমিটি গঠন করেছে ছাত্রদল। তো তার পরিপ্রেক্ষিতে হঠাৎ করে বিভিন্ন হল থেকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে শিক্ষার্থীরা বেরিয়ে এলেন। বেগম রোকেয়া হলের গেট ভেঙে নারী শিক্ষার্থীরা বেরিয়ে এলেন এবং তারা রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হলেন, স্লোগানে স্লোগানে উত্তাল করে তুললেন, মিছিল করলেন, সমাবেশ করলেন 10 মিনিটের জন্য। এরপরে তারা ভিসির বাসভবনের সামনে গিয়ে জড়ো হলেন। যে স্লোগানগুলো দিলেন, যে স্লোগানগুলো উঠল, এই স্লোগানগুলো শুনে কি আমাদের কারো কাছে মনে হয় এগুলো সাধারণ কোনো শিক্ষার্থীদের কোনো বিক্ষোভের, ক্ষোভের বহিঃপ্রকাশ? যে অশ্লীল ভাষায়, যে নোংরা শব্দে স্লোগানগুলো দেওয়া হলো, নিঃসন্দেহে এই যে শিক্ষার্থীদের জড়ো করা, তাদেরকে উত্তেজিত করে তোলা, অথবা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিশেষ কোনো গোষ্ঠী তাদের বিশেষ কোনো পরিকল্পনা নিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে, এ কথা মোটামুটি আমরা সবাই নিশ্চিত। বিএনপি এখনো বুঝতে পারছে না আগামী ফেব্রুয়ারিতে সরকারের পক্ষ থেকে বা প্রধান উপদেষ্টা যেই নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন, নির্বাচন কমিশনও সেদিকে কাজ করছেন, কিন্তু এগুলো স্রেফ নাটকের অংশ এবং এগুলো যে নাটক সেটাই বলছিলাম, তার পূর্ব লক্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে যা কিছু ঘটছে। এখন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে শিক্ষার্থীরা যে ভিসির বাসভবনের সামনে গিয়ে জড়ো হলেন, তারা কিছু দাবি তুলে ধরলেন। কয় দফা দাবি? তারা 6টি দফা তুলে ধরলেন ভিসির কাছে। ভিসি তিনি কিছুক্ষণ পর নেমে এলেন, শিক্ষার্থীদের সামনে দাঁড়ালেন, কথা বললেন এবং যে দাবিগুলো উঠলো তার মধ্যে কি কি? ছাত্রদল কেন কমিটি দিল এর জবাব ভিসিকে দিতে হবে। 24 ঘন্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাগছাস মানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেটি গড়ে ওঠা NCP, তাদের ছাত্র সংগঠন, বামসহ হলে এক্সিস্টিং গুপ্ত কমিটি বিলুপ্ত করতে হবে। এখানে কিন্তু শিবিরও আছে, শিবিরের নাম উল্লেখ করা আছে, কিন্তু এগুলো যে স্রেফ নাটক তা আমাদের বুঝতে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তার কারণ 2024-এ 5 আগস্ট পর্যন্ত ছাত্রলীগের বিভিন্ন কমিটিতে শিবিরের নেতাকর্মীরা ঢুকে তারা কি কি করেছে এখন তাদের নিজস্ব বয়ানেই সেগুলো বের হয়ে আসছে। যাই হোক, 3 নম্বর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হল একাডেমিক এরিয়ার রাজনীতির সব কর্মকাণ্ড নিষিদ্ধ করে ছাত্র রাজনীতির পূর্ণাঙ্গ রূপরেখা দিতে হবে। কত হাস্যকর একটি দাবি। সংসদ নির্বাচন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে আগামী মাসে, সেখানে এ করতে হবে, সে করতে হবে, রাজনীতি বন্ধ করতে হবে, হলের কমিটি বাতিল করতে হবে, ইত্যাদি ইত্যাদি। দেখুন মানে কি ধরনের কৌশল। আচ্ছা, 24 ঘন্টার মধ্যে সব হল কমিটি বিলুপ্ত করতে হবে, হল প্রভোস্টদের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে, দ্রুত ডাকসু বাস্তবায়ন করতে হবে। আবার বলছে দ্রুত ডাকসু বাস্তবায়ন করতে হবে। ফাজলামোর তো একটা সীমা থাকে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো সব চলছে, প্রত্যেক দলের ছাত্র সংগঠন তারা মিছিল মিটিং করছে, তাহলে ছাত্র দল কেন হল কমিটি ঘোষণা করতে পারবে না? ছাত্র সংসদ নির্বাচন হবে, শিবির প্যানেল ঘোষণা পর্যন্ত করে দিয়েছে এর মধ্যে। এবং এই যে ছাত্রদল বিভিন্ন হলের কমিটি ঘোষণা করলো, তার আগে শিবির প্রতিটি হলে পানির ফিল্টার মেশিন সাপ্লাই করেছে উপহার হিসেবে, এগুলো কোনো সমস্যা নেই, তখন কেউ বাধা দেয়নি। যখন এইগুলো নিয়ে কথা উঠলো যে ছাত্র দলের হল কমিটি নিষিদ্ধ করতে হবে, বন্ধ করতে হবে, তাহলে শিবির এগুলো চালায় কি হবে ধরনের কার্যক্রম, তখন দেখা গেল যে সেই ফিল্টার মেশিনগুলো একে একে বের করা হচ্ছে। এখানে গুপ্ত সংগঠন করা যাবে, প্রকাশ্য কোনো সংগঠন করা যাবে না, বিষয়টি অনেকটা তেমন হয়ে দাঁড়িয়েছে। এখন যখন ছাত্ররা এই যে 6টি দফা ঘোষণা করলো, উপাচার্য কি করলেন? তিনি ঘোষণা দিলেন, আচ্ছা ঠিক আছে, 2024-এর 17 জুলাই অনুযায়ী, মানে 17 জুলাই যে ঘোষণা দেওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে যে হলগুলোতে সব ধরনের রাজনীতি বন্ধ ঘোষণা করা হবে, করা হয়েছিল, এবং সেই আলোকে তিনি ঘোষণা দিলেন যে হলগুলোতে সব ধরনের রাজনীতি। কতটা হাস্যকর, কতটা আইওয়াস ধরনের ঘোষণা। আগেই বলছিলাম যে আগামী মাসে ছাত্র সংসদ নির্বাচন, এবং ছাত্র সংসদ নির্বাচনের সঙ্গে সঙ্গে তো প্রতিটি হলেরও সংসদ নির্বাচন হয়, তাহলে তারা কিভাবে কার্যক্রম পরিচালনা করবে?
শিবির গুপ্ত সংগঠন চালাবে, সেটি বন্ধ করবে কিভাবে? উপাচার্য মহোদয় ঘোষণা দিয়েছেন যে গুপ্ত রাজনীতি এবং হলগুলোতে প্রকাশ্য রাজনীতি সব বন্ধ থাকবে। প্রকাশ্য রাজনীতি তো আমরা বুঝলাম যে বন্ধ রাখা হলো, কিন্তু গুপ্ত সংগঠন, গুপ্ত রাজনীতি কিভাবে বন্ধ করা হবে? এবং কত বড় ভণ্ডামি এই ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে শিবিরের কিংবা এদিকে এনসিপির যে ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যদিও তারা শিবিরের এই কার্যক্রমে বিরোধিতা করছে বা এই দাবি বিরোধিতা করছে, যারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই দাবিগুলো জানাচ্ছে। 2024-এর 20শে জুলাই যখন 9 দফা ঘোষণা করা হলো Sheikh Hasina সরকারের প্রতি, তখন সেই দফাগুলোর মধ্যে 7 দফা দাবিতে কি উল্লেখ করা ছিল? তাদের দাবি ছিল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। তাহলে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ যদি করা হয়, এই যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এনসিপির লেজুর ভিত্তিক যে রাজনীতি করছে, সেটি কেন হবে? প্যাচ কত জায়গায় আমরা কি বুঝতে পারছি? এখন ঢাকা বিশ্ববিদ্যালয় রাতে যেই পরিস্থিতি আমরা দেখলাম এবং তার পরবর্তীতে উপাচার্য নিজে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মিটিং ডাকলেন, সেই মিটিং এ সিদ্ধান্ত নেওয়া হবে, এখনো নেওয়া হয়েছে কিনা জানি না। তবে বিশ্ববিদ্যালয়ের ভিসি যে সম্পূর্ণভাবে জামাত শিবিরের পরামর্শ অনুযায়ী, জামাত শিবিরের নির্দেশনা অনুযায়ী সব ধরনের কর্মকাণ্ড করছেন, এটি সবার কাছে পরিষ্কার। এবং যে কথা বলছিলাম, বিএনপি তো ডুগডুগি বাজাচ্ছে, নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, প্রধান উপদেষ্টা চিঠি পাঠিয়েছে, নির্বাচন কমিশন পক্ষ থেকে জানানো হয়েছে যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন। বারবার বলে আসছি, এই যে নির্বাচনের ঘোষণা, তফসিল তো ঘোষণা করা হয়নি, তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বরের দিকে। তার আগে এই যে 5-6 মাস বা মাস পাঁচেক আছে, এটা যেন খুব সুবিধা অনুযায়ী বেশ সাবলীল ভাবে নিশ্চিন্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকার তাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারে, এটি তারই একটা কৌশল। যখন ডিসেম্বর আসবে তার আগে এমন এমন সব কর্মকাণ্ড ঘটানো হবে, বারবার বলছি আবারও বলছি, তখন বলা হবে এখন তো নির্বাচন দেওয়ার পরিবেশ নেই, নির্বাচন দেব কিভাবে? তখন বিএনপি কি করবে? আন্দোলনে যাবে, তখন একটা উত্তাল পরিস্থিতি তৈরি হবে। আর একটা কথা আবারও বলি, এই সরকারের অধীনে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়ও, সুষ্ঠু নিরপেক্ষ অবাধ হওয়ার গ্যারান্টিটি কি? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।